বন্ধুরা, আমি পিনাকি, তোমরা দেখছো পিনাকি মাঝি ব্লগস। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। এখন এই ভিডিওতে কথা বলবো, কিছুক্ষণ আগে ম্যাডক্স ম্যাডক্স ফিল্মের তরফ থেকে স্ত্রী ইউনিভার্সের যে নেক্সট মুভি থামা, তার অফিসিয়াল টিজার ড্রপ আউট করা হয়েছে। ভাই কেমন লেগেছে এখন তোমাদের সাথে শেয়ার করব। যদি চ্যানেল নতুন থাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওকে ভালো লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। যদি এক কথায় বলি ভাই দুর্দান্ত হয়েছে ট্রেলারটা, দুর্দান্ত হয়েছে। মানে ম্যাডক্স মানেই কিছু না কিছু সারপ্রাইজ থাকবে। আর থামাতে যে কাস্টিং ক্রু আছে ভাই টপ লেভেলের আছে। যখন টিজারের লাস্ট পোর্শনে নওয়াজুদ্দিন সিদ্দিকীকে দেখতে পাচ্ছি, সে একটা মন্দিরে কোনো কিছু কোনো কিছু চূড়ায় বসে আছে, এমনি হাত দিয়ে বলছে বন্ধ কিউ হো গয়া, পঁচাত্তর সাलों से मैंने রোম্যান্স নেই দেখা। তার যে ডায়লগ, তার যে এক্সপ্রেশন ভাই সাংঘাতিক। পরেশ রাওয়াল আছে, রশ্মিকা মন্দানা আছে, আয়ুষ্মান খুরানা আছে এবং মালাইকা আরোরার বহুদিন পর আইটেম সং থাকতে চলেছে। মানে এটা ভ্যাম্পায়ারের উপরে বেস করে সিনেমার গল্প তৈরি হয়েছে। কিন্তু এই সিনেমাটা আমার কোচ ডিরেক্ট করছে না, ডিরেক্ট করছে অন্য কেউ। তখন এইটাই দেখা থামা কেমন হয়। যদি এক কথায় বলি, টিজারটা দারুণ, গ্রাফিক্সের কাজ বলো খুব ভালো, ভিজুয়ালি বেশ ভালো লাগছে। আর একটা ক্লোজ শটে যখন ব্লাডটা পড়ছে না, সেই জায়গাটা মারাত্মক লাগছে। রশ্মিকা মন্দানার লুকটাই পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। আয়ুষ্মান খুরানা প্রথমবারের জন্য এরকম একটা ক্যারেক্টার করছে, রশ্মিকা মন্দানাও হয়তো ভ্যাম্পায়ার ক্যারেক্টার আমরা দেখতে পাবো। কিন্তু বেশ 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 ভালো হয়েছে। মানে ম্যাডক্স মানেই কিছু না কিছু চমক থাকছে। দিওয়ালিতে আসছে ভাই, দিওয়ালিতে ম্যাডক্সের থামা পুরো ব্লাস্ট করবে। মানে গ্রাফিক্সের কাজ বেশ ভালো, ভিজুয়ালি বেশ ভালো। মানে এটাকে আর ভিএফএক্সের কাজ বলি সেটাও বেশ ভালো হয়েছে। এবং বিজিএম ফার্স্ট টু লাস্ট বিজিএমটা ভাই সেরা হয়েছে, সেরা। তো কারা কারা দেখেছো, তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাতে পারো। ম্যাডক্সের ভাই থামা, ওকে থামানো যাবে না, কেন দিওয়ালিতে ব্লাস্ট করবে। কেন Nawazuddin Siddiqui top level actor, Paresh Rawal top notch actor, Ayushmann Khurrana তো একটা টপ লেভেলের অ্যাক্টার, রশ্মিকা মন্দানা এখন যে সিনেমাই করছে সেটাই কিন্তু ভাই একশো কোটির ওপরে তো বিজনেস করছে। তো থামা একটা বেশ ভালো সিনেমা হতে চলেছে। টিজারটা বেশ ভালো হয়েছে, ট্রেলার কবে আসে, গান কবে আসে সেটাই দেখার। আপাতত ভিডিও এইটুকুই, দেখা হচ্ছে একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ টাটা।